মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলেন আল্লাহু আকবার। আর আল্লাহ রাব্বুল আলামিনের মধুর বাণী কোরআনের মধ্যে কি বলেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন কোরআনের মধ্যে এক এক জায়গা নয়, উননব্বই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন শুধু বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন শুধু এক এক জায়গায় নয়, ইমানদার ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই কথা এক এক জায়গা নয়, উননব্বই বার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপরে আমি সিয়ামকে ফরজ করলাম। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে আমি সিয়ামকে ফরজ করলাম যেমনটি ভাবে তোমার পূর্বপুরুষদের উপরে ফরজ করেছিলাম। লাআল্লাকুম তাত্তাকুন, এর দ্বারা কি হবে? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা এই পুরা এক বছর পুরা এক বছরের মধ্যে তিরিশটা রোজা রাখার পরে, তিরিশটা সিয়াম আদায় করার পরে তোমরা মুত্তাকি হইতে পারো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, এটা মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই তিরিশটা দিন, তিরিশটা, তিরিশ বা উনত্রিশ, আল্লাহ বলেছেন একত্রিশ দেব না বান্দা, মাত্র উনত্রিশ বা তিরিশ দিন দেব। এই তিরিশ দিনেই তোমরা লাআল্লাকুম তাত্তাকুন, খাঁটি মুত্তাকি আল্লাহর ওলি হয়ে যেতে পারবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন হইতে পারে, হুজুর আপনি তো বললেন এক মাসে কোন ব্যক্তি যদি সিয়াম আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, সে খাঁটি মুমিন হইতে পারে, আল্লাহওয়ালা হইতে পারে, আল্লাহর ওলি হইতে পারে। কিন্তু আজ আমরা চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর হয়ে যায় রোজা রাখতেছি, আজ পর্যন্ত কেন আমরা মুত্তাকি হইতে পারলাম না? প্রশ্ন আছে না নাই বলেন?
আছে।
প্রশ্ন থাকতে পারে না? আপনি বললেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি হইতে পারে, তাহলে কি আল্লাহকে ভুল বলছে নাকি? আল্লাহকে ভুল বলছে? না না, কোরআনের একটা হরফ কেউ ভুল বলতে পারবে না। এরে পৃথিবীর মানুষ, মুসলমান বন্ধুগণ আমার, প্রিয় মুসল্লিনে কিরাম, ভালো করে শুনে নেন, শুনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি ঠিকই হইতে পারবা, কিন্তু মুত্তাকি হওয়ার জন্য কিছু শর্ত আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেভাবে সিয়াম রাখতে বলছে আমরা ওইভাবে সিয়াম রাখতে পারি না, এজন্য আজকে আমরা মুত্তাকি হইতে পারি না। বলেন ঠিক কিনা? তাছাড়া তো আমরা মুত্তাকি হইতে পারতাম, কারণ রোজা রোজা রাখার দ্বারা তাকওয়ার মেশিন চালু হয়। কথা বলেন ঠিক কিনা?
হুম।
আরে তাকওয়ার মেশিন চালু হয় না, কথা বলেন না কেন? তাকওয়ার মেশিন তো চালু হয়। এর মধ্যে একটা আমি জ্বলন্ত প্রমাণ দেখাই। মনে করেন আপনাদেরকে আমি একটা মিসাল দেই। মনে করেন একটা বিশাল বড় চক, চকের মধ্যে একশো মাইলের মধ্যে কোনো বাড়িঘর নাই, শুধু একটা তিরিশ তলা বিল্ডিং আছে। কয়তলা?
তিরিশ
তিরিশ তলা একটা বিল্ডিং আছে। তিরিশ তলা বিল্ডিং এর মধ্যে তিরিশ জন মানুষও নাই। বলেন কয়জন মানুষও নাই? তিরিশ জন মানুষও নাই। এই তিরিশ তলা বিল্ডিং এর মধ্যে পনেরো নম্বর তলায় একজন লোক রয়েছে, একজন মানুষ রয়েছে, যে ব্যক্তিরা সিয়াম রাখছে। বলেন কি রাখছে? আমার সাথে কথা বলবেন, কথা বললে আমি আপনাদের সামনে ভালোভাবে তুলে ধরতে পারবো। পনেরো নম্বর তারা একজন সিয়াম রাখছে, কি রাখছে? রোজা রাখছে। সিয়াম অর্থ রোজা, রোজা রেখেছে। তিরিশ তলার মধ্যে আর কোনো মানুষ নাই, এবং ওই পনেরো নম্বর তলার মধ্যে অনেক কোল্ড ড্রিঙ্কস রয়েছে, রকমারি কোল্ড ড্রিঙ্কস রয়েছে। বলেন কি রয়েছে? কোল্ড ড্রিঙ্কস রয়েছে। অর্থাৎ তার সামনে আমের জুস, আমের জুস এবং খেজুরের জুস, এমনি অনেক জুস রয়েছে, অনেক কিছু রয়েছে, অনেক খাবার মতো জিনিস রয়েছে তার সামনে। তারপরে বলেন তো এই তিরিশ তলা বিল্ডিং এর মধ্যে আশপাশে কোনো জায়গায় বাড়িঘর নাই, কেউই নাই। তিরিশ তলা বিল্ডিং এর মধ্যে মাঝখানে পনেরো নম্বর তলায় একজন মানুষ রয়েছে। ওই একজন মানুষ রোজা রাখার পরে বলেন তো কোনো সময় কি উনি ওই সিয়াম ভেঙে ফেলবে বলেন? ওই রকম আর এই কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে কি কেউ খাবে? কিসের জন্য খাবে না? তার মধ্যে তো তাকওয়ার মেশিন ঠিকই চালু হয়ে গেছে। বলেন কি চালু হয়েছে? তাকওয়ার মেশিন চালু হয়ে গেছে। উনি চিন্তা করতেছে, আমি এইখানে যদি এই কোল্ড ড্রিঙ্কস যদি পান করি, আমার আশপাশে আমাকে কেউ দেখবে না, কিন্তু দেখবে বলেন কে? সে আল্লাহকে ভয় করছে, করছে কিনা বলেন? যদি আল্লাহকে ভয় না করতো তাহলে তো ওই ব্যক্তি এই সামনের সমস্ত কিছু খেয়ে ফেলতো।
এরকম ভাবে আমি আর একটা মিসাল দিই। মনে করেন একটা মরুভূমির মধ্যে আশপাশে একশো মাইলের মধ্যে কোনো মানুষ নাই, কেউই নাই। একজন মানুষ সামনে দিয়ে হাঁটা চলা করে, সামনের দিকে ওই মরুভূমির মধ্যে যায়। যাইতে যাইতে একটা নারীকে পেয়েছে। ওই নারী বলতেছে যে আমাকে পাবার জন্য অনেক মানুষ এত টাকা দেয়, এত টাকা দেয়, আজকে আমি তোমাকে সুযোগ দিচ্ছি, তোমাকে এক পয়সাও দিতে হবে না, তুমি আমার সাথে মিলামেশা করবে নাকি, তুমি আমার সাথে এখানে থাকবে নাকি বলো। বলেন তো, কোন রোজাদার ব্যক্তি রোজা রাখার পরেও কি ওই সুযোগ কাজে লাগাবে? বলেন, লাগাবে না। কারণ তার মধ্যে তো তাকওয়ার মেশিন চালু হয়ে গেছে, তাকওয়ার মেশিন চালু হয়ে গেছে। তাহলে আমরা বুঝলাম রোজা রাখার দ্বারা তাকওয়ার মেশিন ঠিকই চালু হয়, কিন্তু এই তাকওয়ার মেশিনটা চালু হওয়ার পরে ধরে রাখার জন্য আমাদের কিছু শর্ত আছে, ছয়টা শর্ত আছে, ছয়টা জানলা দরজা আছে। এই জানলা দরজা ছয়টা জানালা দরজা সব কিছু খোলা রয়েছে। বলেন কি রয়েছে? খোলা রয়েছে। আমরা যতক্ষণ পর্যন্ত রোজা রাখি ততক্ষণ পর্যন্ত আমাদের তাকওয়া ঠিকই থাকে। রোজা যেই ভেঙে ফেলি সঙ্গে সঙ্গে ওই চাষটালে যাইয়া পরে গল্প গুজব করি, সিগারেট খাই, চা পান খাই, আসে না নাই?
আছে।
অন্যজনের গীবত করে, আসে না নাই? কারণ কি, সে সারাদিন তো এমন কাজ করলো না, সারাদিন তো রোজা রাখার পরে এরকম সুযোগ কাজে লাগাইলো না, পানহার করলো না, স্ত্রী সঙ্গম করলো না, কিন্তু সে তারপরে যায় আবার কেন গুনাহ করতেছে? এর মধ্যে কারণ হলো তার ছয়টা জানালা দরজা আছে, এই ছয়টা জানালা দরজা সমস্ত কিছু খোলা রয়েছে। আমি আপনাদেরকে একটা মিসাল দেব, একটা মিসাল দেই আর একটা মিসাল দেই। মনে করেন যে আমাদের গ্রামের মধ্যে তো এসি আলা মসজিদ নাই, অনেক জায়গায় আছে, অনেক জায়গায় নাই। ধরেন এই মসজিদের মধ্যে আছে, এই মসজিদের সামনে পাশে চারটা দরজা জানালা আছে, এই সাইডে চারটা দরজা জানালা আছে, সমস্ত কিছু আছে। মসজিদের মধ্যে দুই সাইডে দশ টনের একটা এসি লাগানো আছে, দশ টনের দশ টনের এসি লাগানো আছে। যদি জানালা সমস্ত জানালা যদি বন্ধ করে দেওয়া হয়, তারপরে যদি এসি চালানো হয়, দশ টনের এসি যদি চালানো হয়, আপনারা বলেন তো এই মসজিদের মধ্যে কীরকম শীতল হবে? অনেক শীতল হবে না? ইশারের নামাজে যদি খাড়াই, ইমাম সাহেব যদি একটু কেরাত যদি লম্বা করে, মুক্তাদি মুয়াজ্জিন সাহেব বলবে এই তাড়াতাড়ি এটা এসিটা বন্ধ করো, না হলে ফ্যানটা একটু, অথচ ফ্যানটা একটু বন্ধ করে দাও, শীত লেগে গেছে। তেমনিভাবে তিরিশ টনের এসি দুই মধ্যে যদি লাগাই আর সমস্ত জানালা যদি খুলে দেই, তাহলে বলেন তো এই মসজিদের মধ্যে কীরকম শীতল হবে?
শীতল হবে ঠিক আছে, কিন্তু শীতলটা রবে না, থাকবে না। দশ টন এসি লাগানোর পরে যদি ইশারের পরে ইশারের নামাজ আদায় করার পরে যখন তারাবি নামাজ শুরু করব, তখন যদি কারেন্ট চলে যায় আর সমস্ত জানালা যদি বন্ধ থাকে, বিশ রাকাত তারাবি পড়তে পঞ্চাশ এক ঘন্টা সময় লাগবে। এই এক ঘন্টা সময়ের মধ্যে পুরো মসজিদ শীতল থাকবে, অর্থাৎ ঘাম বের হবে না, একটু হলেও কি শীত শীত থাকবে, ঘাম বের হবে না। যদি এই তিরিশ টন এসি লাগানোর পরে সমস্ত জানালা দরজা খুলে দেওয়া হয়, খোলার পরে যদি কারেন্ট যদি চলে যায়, আগের মিনিটে কারেন্ট গেছে, পরের মিনিটে দেখবেন যে এখান থেকে ঘাম বের হচ্ছে, বের হবে না, কারণ শীতলটা কি থাকলো না, কারণ জানালা জানালা দরজা সমস্ত কিছু খোলা। তেমনিভাবে তাকওয়ার মেশিন, রোজা রাখলে তাকওয়ার মেশিন ঠিকই চালু হয়, কিন্তু বন্ধু তাকওয়ার মেশিনটা ভিতরে থাকার জন্য ছয়টা জানালা দরজা আছে। ওই ছয়টা জানালা জানালা দরজা সমস্ত কিছু খোলা থাকার কারণে আজকে আমাদের মধ্যে তাকওয়া অবস্থিত করতেছে না, আমরা খাঁটি মুত্তাকি হইতে পারতেছি না। আমার বানানো কথা না, বুজুর্গনে গ্রাম এই উদাহরণ দিয়ে মিসাল দিয়ে মানুষকে বোঝায়, কিতাবের মধ্যে লিখেছে এরকম মিসাল দিয়ে বোঝায় যে তাকওয়ার মেশিন রোজা রাখার দ্বারা ঠিকই চালু হয়, এর তো জ্বলন্ত প্রমাণ দিলাম, কিন্তু তাকওয়ার মেশিনটা চালু হওয়ার পরে কেন আমরা রোজা ঠিকই রাখি, রাখার পরে আমাদের চোখ কন্ট্রোল করতে পারি না। কি কন্ট্রোল করতে পারি না? চোখ কন্ট্রোল করতে পারি না। রোজা আমরা ঠিকই রেখেছি, কিন্তু চোখ দিয়ে তারপরেও আমরা চাষটালে যায়, বিকেলবেলা দুপুরবেলা চাষটালে যায়, নর্তকীর নাচ দেখতেছি, মানে চোখ কি কন্ট্রোল করতে পারতেছি না, খারাপ কাজে চোখ ব্যবহার করতেছি। এই চোখ এর মধ্যে একটা, এটা পুরা রমজান মাস যতদিন আমরা রোজা রাখবো ততদিন যদি আমরা কন্ট্রোল করতে পারি, তাহলে নিশ্চয় পরবর্তী এগারো মাস আমরা আল্লাহর ওলি হিসেবেই থাকবো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি আমরা যদি এটা কন্ট্রোল করতে পারি, চোখে চোখ তার মানে বন্ধ করতে হবে না। আমি যে বলছি যে চোখের দরজা বন্ধ করতে হবে তা না, বন্ধ চোখ বন্ধ করতে হবে না। চোখ বন্ধ বলতে বোঝায় যে আপনি চোখ দিয়ে ভালো জিনিস দেখেন। আল্লাহ তো আপনাকে চোখ দেয় নাই যে নর্তকী দেখার জন্য, মহিলাদেরকে দেখার জন্য, খারাপ সিনেমা দেখার জন্য, খারাপ নর্তকী দেখার জন্য তো চোখ দেয় নাই, নাকি দিছে? আল্লাহ চোখ দিছে আমাদেরকে কোরআন পড়ার জন্য। ওলামায়ে কেরামের দিকে আমরা চোখে তাকাবো, আমাদেরকে কবুল হজের সওয়াব দিবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। একজন মানুষ কোরআন পড়তে পারে না, ওই ব্যক্তি যদি কোরআন খোলার পরে যদি আফসোস করে আর কোরআনের দিকে তাকায় যদি তাকায় তাকায় দেখে আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে কোরআন লিখে দিয়েছেন, কি সুন্দর কোরআন, যদি কোনো ব্যক্তি যদি এটা ভাবে আর কল্পনা করে আর সামনে যদি খুলে রাখে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তার আমলনামায় চব্বিশ ঘন্টা সওয়াব জারি হয়ে থাকবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমরা কোরআন পড়তে পারি না দেখি কোরআনকে চোখেও দেখি না, কোরআনের দিকে তাকাই না। একজনের মধ্যে কোরআন আছে তার দিকেও তাকাইতে মন চায় না, তাকে দেখলে হিংসা হয়, তাকে দেখলে আমাদের জলে আসে না নাই। ওদিকে যাব না, সময় অল্প, আমি ছয়টা শর্ত বলে শেষ করব। এক নম্বর বলেছি কি, চোখ কন্ট্রোল করতে হবে, চোখ দিয়ে ভালো জিনিস দেখতে হবে, খারাপ জিনিস দেখা যাবে না রমজান মাসে রোজা থাকা অবস্থায়। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুই নাম্বার হলো কান কন্ট্রোল করতে হবে। আমরা রোজা রাখার পরেও অনেক জায়গায় ফায়সা কথা হয়, মানুষের গীবত হয়, অন্যের গীবত চর্চা করা হয়, ওইখানে আমরা থাকি, তার সাথে তাল মেলেই এবং কানের মধ্যে শুনি, ফায়সা কথা শুনলাম, গান বাজনা শুনলাম, খারাপ সিনেমার আওয়াজ শুনলাম, এটাই হলো খারাপ কাজ, এটা বন্ধ করতে হবে। আমার যেখানে গীবতের আওয়াজ আপনি পাইছেন ওখান থেকে সরে যেতে হবে, ওখান থেকে একশো মাইল সরে যেতে হবে। না, আপনার কানের মধ্যে যেন ফায়সা কথা না ঢোকে। ঢোকা মাত্রই আমি আপনি সঙ্গে সঙ্গে সরে যাবেন, সরে গেলেই মনে করবেন আপনার মধ্যে ইমান পরিপূর্ণভাবে চলে আসছে। আর যদি না সরতে মন চাই, যদি ওই গীবত শুনে ভালো লাগে আমি একটু বলি, আমি আর একজনের একটু বলি, যদি এরকম হয় তাহলে আপনি মনে করে নেবেন যে আপনি খাঁটি মুত্তাকি হতে পারেন নাই। তৃতীয় নাম্বার হলো মুখ কন্ট্রোল করতে হবে। আমার এই মুখ দ্বারা যেন অন্য মুসলমান নিরাপদ থাকে, আমার এই মুখ দ্বারা যেন অন্য মুসলমান ভাই কষ্ট না পায়, আমার এই মুখ দ্বারা যেন অন্য মুসলমান কষ্ট না পায়, আমার এই মুখ দিয়ে যেন ফায়সা কথা না বের হয়, আমার মুখ দিয়ে যেন গালি গালাজ বের না হয়, ফায়সা কথা যেন বের না হয়, এটা আমাদের কন্ট্রোল করতে হবে। আমাদের মুখ দিয়ে সবসময় সবসময় আওয়াজ আসবে আল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রোজা থাকা অবস্থায় সারাক্ষণ আমাদের মুখের মধ্যে এইগুলা জারি থাকবে। পারবো না ইনশাআল্লাহ বলেন, পারবো না ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। তিন নম্বর চলে গেল। চার নম্বর বলেন বুজুর্গরা গেলাম বলেন, চার নম্বর হলো চার নম্বর হলো আমাদের সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত কিছু আমাদেরকে কন্ট্রোল করতে হবে। আমার হাত দ্বারা যেন কারো ক্ষতি না হয়ে যায়, অন্য ফসল যেন নষ্ট হয়ে যায়, আমার হাত দ্বারা যেন কারো জিনিস চুরি করা না হয়ে যায়, আমার হাত দ্বারা যদি অন্য কোনো মুসলমান কষ্ট না পাই, আমার পা দ্বারা যেন কোনো খারাপ জায়গায় না যায়। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এগুলো কন্ট্রোল করতে হবে। যদি কন্ট্রোল করতে পারি তাহলে আমাদের সওয়াব আছে এবং আমাদের মধ্যে খাঁটি ইমান ঢুকবে, পারবো না ইনশাআল্লাহ। এটা এটা চেষ্টা করব। শুধু এই চারটা করলেই হবে না, আরও দুইটা রয়েছে। এই দুইটার মধ্যে হলো হলো এক নম্বর হলো ইফতার এবং দুই নম্বর হলো সেহরি। সেহরি এবং ইফতার, বলেন কি? সেহরি এবং ইফতার। সেহরি বা ইফতার খালি করলেই হবে নাকি? আপনি বলতে পারেন সেহরি এবং ইফতার আমরা তো করি, তারপরেও কেন মুত্তাকি হইতে পারলাম না? না না, আপনি সেহরি ইফতার ঠিকই করছেন, কিন্তু একজন গরিব মানুষ দিনমজুরি, উনিও সেহরি ইফতার করছে, আপনিও করছেন, কিন্তু আপনার টাকার মধ্যে রয়েছে হারাম টাকা। আপনার রিজিকটা ছিল হারাম আর ওনার রিজিকটা হলো হালাল। উনি ভালো হালাল টাকা উপার্জন করে হালাল টাকা দিয়ে পান্তা ভাত খাইয়া সেহরি করছে, ইফতারি করছে, পানি খাইয়া, হালাল খাইতে যাইয়া পানি খাইছে, তারপরেও তার রোজা হয়ে গেছে, তার মধ্যে মুত্তাকি অর্থাৎ ইমান ঢুকে গেছে। আর যদি আপনি যদি হারাম টাকা দিয়ে পঁয়তাল্লিশ আইটেমের যদি ইফতার করেন, হারাম টাকা দিয়ে যদি আপনি তেরোটা আইটেমের আইটেমের যদি সকালবেলা সেহরি আদায় করেন, তাহলে আপনার মধ্যে রোজার মধ্যে ভেজাল আছে না নাই বলেন? আছে। তো আমাদেরকে হালাল যাই খায় হালাল খাইতে হবে, হালাল টাকা উপার্জন করে হালাল পয়সা দিয়ে খাবো, হারাম টাকা যেন যেন পেটের মধ্যে না যায়। যদি হারামটা যদি যায় পেটের মধ্যে তাহলে সমস্যা থেকে যাবে। কারণ একজনের মনে করেন যে বিলাট লাগবে, রক্ত লাগবে, তার রক্ত নাম হলো ও পজিটিভ, তার শরীরের মধ্যে যদি বি পজিটিভ বা এ পজিটিভ যদি ঢোকানো যায়, ওই লোকটা কি ভালো থাকবে না খারাপ হয়ে যাবে? আর যদি ওই লোকটার মধ্যে যদি ও পজিটিভ রক্ত যদি ঢোকাই দেয়, তাহলে ওই লোকটা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। এটাই হলো হারাম যদি ঢুকাই তাহলে আমার রোজা হইল না, আর যদি হারা হালাল ঢুকাই তাহলে আমার খাঁটি মুত্তাকি হওয়ার জন্য এই তিরিশটা দিনে যথেষ্ট। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু এই দুইটা না, যারা পরে আসছেন তারা মনে রাখবেন, মুখ, কান, চোখ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এবং চার চার নম্বর হলো সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, পাঁচ নম্বর হলো সেহরি, ছয় নম্বর হলো ইফতার। এই ছয়টা যদি আমাদের ঠিক থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ভালো করে শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপরে আমি সিয়াম ফরজ করলাম যেমনটি ভাবে তোমার পূর্বপুরুষদের উপরে দিয়েছিলাম। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা এই সিয়াম রাখার দ্বারা তোমরা খাঁটি আল্লাহর ওলি হইয়া মরতে পারো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কেন আজকে আমরা চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর হয়ে যায়, তারপরেও কেন আজকে আমরা আল্লাহর ওলি হইতে পারলাম না, মুত্তাকি হইতে পারলাম না? এর মধ্যে ভেজাল আছে, ভেজালটা হলো এই ছয়টা। এই ছয়টার মধ্যে সমস্যা আছে, এই ছয়টা আমরা ঠিক করবো পারবো না ইনশাআল্লাহ? বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভেজাল মুক্ত খাবার খেয়ে, ভেজাল মুক্ত খাবার খেয়ে এই চোখ কন্ট্রোল করে, কান কন্ট্রোল করে, মুখ কন্ট্রোল করে, সমস্ত কিছু কন্ট্রোল করে, কন্ট্রোল করার পরে সমস্ত দরজা অফ করে দিয়ে আমরা সিয়াম আদায় করব। খাঁটি নিয়তে যদি সিয়াম আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই আমাদেরকে মুত্তাকি, খাঁটি মুত্তাকি না বানাইয়া কবরে নেবেন না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা সকলেই এই ছয়টা জিনিস আমরা নিয়মিত আদায় করে এই ছয়টা শর্ত মেনে আমরা সকলেই সিয়াম আদায় করবো, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।